অতি অল্প খরচে ও খুব কম সময়ে বাড়িতে বানিয়ে ফেলুন চকলেট কেক। চলুন দেখা যাক কীভাবে কেকটা বানানো হয়। কেক বানানোর জন্য আমরা প্রথমে একটি পাত্র নিয়েছি। এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি দুটি ডিম। ডিমগুলোকে আমরা ফাটিয়ে নিচ্ছি এক এক করে। ফাটিয়ে নেওয়া হলে এবার ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিতে হবে, যাতে কেকটা খুব সুন্দর তৈরি করা যায়। ডিমটা যতটা ফেটানো হবে কেকটা কিন্তু ততটাই ভালো খেতে হবে বা স্পঞ্জিলা হবে। ডিম ফাটানো হয়ে গেলে আমরা আগে থেকে 2 কাপ পরিমাণ মতো চিনিকে গুঁড়ো করে রেখেছিলাম, সেই চিনিটা দিয়ে দিতে হবে। চিনিটা দিলে ভালো করে এবার মিশিয়ে নিতে হবে। এই যে আমাদের মেশানো পর্ব চলছে, খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখতে হবে যাতে কোনো ডেলাভাব না থাকে। আমরা অনেকটা সময় নিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা ময়দা ও কোকো পাউডারের মিশ্রণ, যেটা আমরা আগে থেকে মিশিয়ে রেখেছি, ভিডিওতে দেখানো হয়নি। ওই মিশ্রণটা একটু একটু করে মেশাতে হবে। আমরা একটু করে মেশাচ্ছি আর ফাটছি, একবারে মেশাচ্ছি না, কারণ একবারে মেশালে খুব ডেলা ভাব চলে আসবে, ভালো কেকটা তৈরি হবে না। এই যে আমাদের মেশানো পর্ব চলছে। এবারে একটা ছোট্ট বাটির হাফ বাটি পরিমাণ তেল মিশিয়ে দিতে হবে। এবার 1 চামচ পরিমাণ বেকিং পাউডার আর হাফ চামচ পরিমাণ বেকিং সোডা দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখতে হবে ব্যাটারের ঘনত্বটা যেন ঠিক এরকমই হয়, আর ওপর থেকে ফেললে যেন মিশে যায়। এবার নিয়ে নিতে হবে একটা বাটি। সে বাটিতে আমরা আগে থেকে তেল মাখানো একটা কাগজকে রেডি করে রেখেছিলাম, এবার সেটা বসিয়ে দিচ্ছি খুব ভালো করে। এবার এই বাটির মধ্যে আমরা আগে থেকে যে ব্যাটার প্রস্তুত করে রেখেছিলাম সেই ব্যাটারটা দিয়ে দেব। এই যে আমাদের ব্যাটার দিয়ে দেবার পালা। আমরা বাটিটাকে ভালো করে নাড়িয়ে নেব যাতে ভেতরে হাওয়া ভাবটা বেশি না থাকে। আমরা একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা নুন নিয়েছি। নুনটা ভালো করে হাত দিয়ে চারিদিকে চাড়িয়ে নিচ্ছি যাতে খুব ভালো করে গরম হয়। এবার ওর মধ্যে একটা আমরা রিং দিয়ে দিলাম। প্রথমে নুনটাকে 5 মিনিট মতো হাই ফ্লেমে রেখে গরম করে নেব।
এবার বাটিটা দিয়ে দিতে হবে। বাটিটা দিয়ে দিয়ে প্রায় আধ ঘন্টা মতো লো ফ্লেমে রেখে দিতে হবে। কেকটা কমপ্লিট হয়েছে কি দেখার জন্য আমরা একটা কাঠি ব্যবহার করব। যদি কাঠিতে কিছু লেগে থাকে তাহলে বুঝতে হবে কেকটা এখনও বাকি আছে। আমাদের কাঠিতে কিছু লেগে নেই, তাই কেকটি হয়ে গেছে। এই যে আমাদের কেকটা সার্ভ করার জন্য প্রস্তুত হয়ে গেছে। এবার একটা প্লেট নিয়ে নেবার পালা। প্লেটের মধ্যে কেকটা ঢেলে নিচ্ছি। নতুন বছর ও 25শে ডিসেম্বরের জন্য এটি একটি উপযুক্ত কেক। কেকটার মধ্যে এই যে স্পঞ্জ ভাব চলে এসছে। এবার কেটে দেখে নেওয়ার পালা কেমন খেতে হলো। আপনারাও এইভাবে বাড়িতে বানান আর কেমন হয়েছে আমাদেরকে তা কমেন্ট করে জানান। ভিডিওটি কেমন হয়েছে সেটিও জানান, আর কেমন খেতে হলো সেটিও আমাদেরকে জানান। যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।